শহীদ জিয়াউর রহমান নাকি আওয়ামী লীগ করত। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান সম্পর্কে উনি একটি মন্তব্য করেছে যে শহীদ জিয়াউর রহমান নাকি আওয়ামী লীগ করত। আমি ওনার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমি তারই সাথে সাথে বলতে চাই যে প্রিয় পাথরঘাটা বাবনা ও বেতাগীবাসী, এই যে ভণ্ড যে মাওলানা, এর বক্তব্যে আপনারা প্রভাবিত হবেন না। উনি আসলে একটি উন্মাদ, ওনার কথাবার্তায় সেটাই মনে হচ্ছে, কারণ একজন রাজনীতিবিদের বক্তব্য এরকমও কোনোদিন আমরা শুনি নাই এবং আশাও করি নাই।
প্রিয় বন্ধুরা আমার, আজকে তিনি কেন এভাবে করবেন? আমাদের দলের ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনি সম্পর্কে তিনি যে সকল মন্তব্য করেছেন, এবং শুধু তাকে বলেই ক্ষান্ত হয় নাই, আজকে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কেও যে মন্তব্য করতেছেন, অতএব এইটা আমরা কোনো ক্রমেই করতে আর দিতে পারি না। এজন্য সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত মাওলানা শামীম সাহেব এই কথা বলার জন্য প্রকাশ্যে ক্ষমা না চাবেন, ততক্ষণ পর্যন্ত তাকে আমরা কোথাও কোনো কাজ করতে দেব না। তার প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে দলের কাছে।
সাথে আমার যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, রণাঙ্গনের বীর যোদ্ধা, স্বাধীনতার মহান ঘোষক, সার্কের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও উনি যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে, সেই লোক এই সংগঠনে থাকতে পারে না আমার বিশ্বাস। কারণ এই সংগঠনটাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত রূপার ভিত্তি করে এই সংগঠনটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। সেই সংগঠনে উনি থেকে সংগঠনের যে প্রতিষ্ঠাতা তাকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করবে, সংগঠনের যে একটি চেইন অফ কমান্ড আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যদি কোনো রকমের ভুল করে সেটা দলীয় ফোরামে আলোচনা করে সেটা নিরসন করা যায়, কিন্তু উনি এভাবে কথা না বলে, আমাদের যদি ভুল ভ্রান্তি থাকে কথা না বলে উনি লাইভে এসে বিভিন্ন রকম নেতৃবৃন্দকে নিয়ে উনি বিভিন্ন রকমের আজে বাজে মন্তব্য করে, যেটা এখন আর প্রশ্রয় দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ উনি সর্বোচ্চ পর্যায়ে হাত দিয়েছে। আমরা ব্যক্তিগতভাবে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের যে অভিভাবক যে দল বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, পৌর এবং উপজেলা শাখা, তাদের সাথে আমরা আলোচনায় বসছি, বলছে তাদের নিয়েই আমরা ভবিষ্যতে ও যদি আর অন্য কোনো রকমের এই সংগঠনের কোনো নেতৃবৃন্দকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, আমরা সবাই প্রতিহত করবো ইনশাল্লাহ।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাথরঘাটা বিএনপির মধ্যে একটা উনি সাংঘর্ষিক একটা অবস্থান করার জন্য বিভিন্ন সময় উনি এই পাগলা মন্তব্য করেন। তাই আমরা পাথরঘাটা উপজেলা এবং পৌর বিএনপি সকল নেতৃবৃন্দ ওনাকে আমরা তীব্র নিন্দা জানাই এবং উনি যেহেতু বিএনপির একজন বহিষ্কৃত ওলামা দলের সদস্য, উনি বিএনপির নাম নিয়ে কোনো মিছিল মিটিং এই পাথরঘাটাতে আর করতে পারবে না এবং ওনাকে করতে দেওয়া হবেও না। যদি কোনোদিন উনি এই ধরনের চেষ্টা করে তাহলে আমরা প্রতিহত করার চেষ্টা করব। তাই এই শামীমকে আমরা এই পাথরঘাটা পৌর এবং উপজেলা বিএনপি অবাঞ্ছিত ঘোষণা করলাম।